করা হয়, আমাদের আন্দোলন বসে থাকবে না। আপনারা ছাত্রদের আন্দোলন দেখেছেন, আপনারা পাগল ফকিরের আন্দোলন দেখেন নাই। পাগল ফকিরের কোনো সংবিধান নাই। মাজার কারো নির্দেশে চলবে না, কোনো অলিয়া উলিয়া, কোনো সরকারের নির্দেশে চলে না। আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, দেশবাসীকে আমরা অনুরোধ করে বলছি, আপনারা শান্ত হন। আপনারা কি স্বৈরাচার সরকারকে উৎখাত করে মাজার ভাঙ্গার জন্য নাকি আপনারা প্রস্তুত হয়েছেন? আমরাও দেখে নেব কিভাবে একটা মাজারে আঘাত করা হয়। আপনারা রাজি আছেন কিনা বলেন? আপনারা রক্ত দিতে প্রস্তুত কিনা বলেন? আসিফ নজরুলকে এবং তত্ত্বাবধায়ক সরকারের সমস্ত উপদেষ্টাদেরকে আমরা বলে দিতে চাই, আপনারা দেশের দায়িত্ব নিয়েছেন। আমরা অস্থিতিশীল সরকারকে উৎখাত করেছি। আমরা দেশে তরিকতপন্থী, শান্তিপ্রিয় মাজার অনুসারী যারা আছে, তারাও আমরা শান্তিতে মাজারে যেতে চাই। আপনারা চান কিনা? সুতরাং আপনাদেরকে বলে দিব, পাগলের পাগলামি দেখেন নাই, ছাত্রদের পাগলামি দেখেছেন। পাগলের পাগলামি যখন শুরু হবে, আর পাগলকে উসলায়েন না, পাগলকে গরম করিয়েন না, পাগলের মাথা গরম করতে দিয়েন না। আমরা একত্রিত হব, আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের এই দেশ ওলি আল্লাহর দেশ, ঠিক কিনা? আমাদের এই দেশ, এই দেশে ইসলাম প্রচার করেছেন শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি। আগে মাজার হয়েছে, পরে মসজিদ হয়েছে। আগে খানকা হয়েছে, পরে ইবাদতের জায়গা হয়েছে। আগে মাজারে গিয়েছেন, আগে অলিয়া উলিয়ারা এখানে এসেছেন, আমাদেরকে ইসলাম প্রচার করেছেন, কলেমার দাওয়াত দিয়েছেন। যেখানে ইসলামের উৎস হলো মাজার শরীফ, যেখানে রহমতের উৎস হলো মাজার শরীফ, সে রহমতকে উৎখাত করে দিয়ে, সে মাজারকে উৎখাত করে দিয়ে আপনারা ভাবছেন বাংলাদেশে বাতেল ফেরকা বিজাতীয় মতবাদ আপনারা কায়েম করবেন, তা হতে দেওয়া হবে না। আমরা আজকে একটাই শপথ নেই, আপনারা সবাই বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হে মাওলা আলী, হে আমাদের গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি, হে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আমরা আজকে এই শাহ আলী বাবার দরবারে এই শপথ নিচ্ছি যে আজকে থেকে যদি একটা মাজারে আঘাত করা হয়, আমরা ঘরে বসে থাকবো না।
অলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! অলি আল্লাহর দুশমনেরা! অলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! অলি আল্লাহর দুশমনেরা!
আমার বক্তব্য শেষ করছি। আপনারা জানেন কি জানেন না, সমগ্র দরবারকে উচ্ছেদ করার দেওয়ার জন্যে, সমগ্র সুন্নিয়তকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য কালকে একটা প্রেস রিলিজ এসেছে। চাঁদ দেখা কমিটি একটা প্রেস রিলিজ দিয়েছে, আপনারা জানেন কি জানি না। আমরা সারা জীবন 1947, 1947, 1952, আজকে হলো 2024 সাল। এ পর্যন্ত আমরা দেখে আসছি সমস্ত ক্যালেন্ডারে, সরকারি ছুটির ক্যালেন্ডারে ছুটির যেখানে লেখা আছে ঈদে মিলাদুন নবীর ছুটি, আপনারা পেয়েছেন কিনা বলেন? তো কালকে থেকে এরা ঈদ শব্দটা উৎখাত করে দিয়ে শুধু বলেছে মিলাদুন নবীর ছুটি। এটা একটা ষড়যন্ত্র। আমরা এই ষড়যন্ত্রের প্রতিবাদ জানাই। আমরা আল্লাহ রাসূলের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করলেও আমরা বসে থাকবো না। সুতরাং আজকে আমাদের প্রতিজ্ঞা হোক, আমরা সুন্নিয়তকে, আহলে সুন্নাত ওয়াল জামাতকে, আমাদের তরিকতপন্থী যে ভাইয়েরা আছে সবার, সেই তরিকতকে আমরা নিজের জীবনের আমরা রক্ত দিয়ে হলেও আমরা আমাদের আকীদা, আমাদের মাজার আমরা প্রতিষ্ঠা করে ছাড়বো, রক্ষা করে ছাড়বো। এই প্রতিজ্ঞা আমরা করছি কিনা সবাই বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
সকল ঈদের সেরা ঈদ। মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ।
আর একটা স্লোগান, আমরা ঈদ ছাড়া ঈদে মিলাদুন্নবী, আমরা মিলাদুন্নবী মানি না, মানেন? আমরা মানি ঈদে মিলাদুন্নবী।